সন্ধ্যা। সকল সুগম সুধীরবাসী বৃন্দকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা আর আজকের রবীন্দ্র নজরুল জয়ন্তীর শুভেচ্ছা আর অভিনন্দন। তো আমার আগে ছোটরা এত সুন্দর সুন্দর প্রোগ্রাম করে গেল, আমার তো রীতিমতো ভয় হচ্ছে কি না কি করব। যাই হোক, যা যেটুকু করি আপনারা একটু মানিয়ে নেবেন। তো যাকগে, বেশি কথা না বলে কাজেতেই চলে যাই। তো আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা মাকাল। গৌর বর্ণ নথর দেহ, নাম শ্রীযুক্ত রাখাল। জন্ম তাহার হয়েছিল সেই যে বছর আকাল। গুরুমশাই বলেন তারে, বুদ্ধি যে নেই একেবারে। দ্বিতীয় ভাগ করতে সারা 6 মাস ধরে নাকাল। রেগে মেগে বললে, বদর, নাম দিনু তোর মাকাল। নামটা শুনে প্রথমে সে ভাবলে যুগল ভুরু, তারপরে সে বাড়ি এসে নৃত্য করলে শুরু। হঠাৎ ছেলের মাতন দেখি সবাই বলে এ কি? সকলকে সে জানিয়ে দিলেন নাম দিয়েছেন গুরু। নতুন নামের উৎসাহে তার বক্ষ দুরু দুরু। কোলের পরে বসিয়ে দাদা বললে কানে কানে, গুরু মশাই গাল দিয়েছেন, বুঝিস নে তার মানে? রাখাল বলে, কক্ষনো না, মা যে আমায় বলেন সোনা, সেটা তো গাল নয়, সে কথা পাড়ার সবাই জানে। আচ্ছা, তোমায় দেখিয়ে দেব, চলো তো ওইখানে। টেনে নিয়ে গেল তাকে পুকুর পাড়ের কাছে। বেড়ার পরে লতায় যেথায় মাকাল ফলে আছে। বললে, দাদা সত্যি বলো, সোনার চেয়ে মন্দ হলো? তুমি শেষে বলতে কি চাও, গাল ফলেছে গাছে? মাকাল আমি বলে রাখাল দুই হাত তুলে নাচে। ছেলের এমন মাতন দেখি সবাই তো অবাক। দোয়াত কলম নিয়ে ছোটে, খেলতে নাহি চায়। লেখাপড়ার মন দেখে মা অবাক হয়ে যায়। খাবার বেলায় অবশেষে দেখে ছেলের কাণ্ড এসে, মেঝের পরে ঝুঁকে পড়ে খাতার পাতাটায় লাইন টেনে লিখছে শুধু মাকাল চন্দ্র রায়। নমস্কার। আমি একটু কয়েকটা কথা বলবো, এখন যে পরিস্থিতি চলছে, আর আমার পিছনে দুটো ছবি লাগানো আছে, দুইজন দুই ধর্মের মানুষ, আর যেটাকে উদ্দেশ্য করে এখন ইন্ডিয়া পাকিস্তান বর্ডারে খুবই একটা মানে খারাপ পরিস্থিতি চলছে, তো সেই কারণেই ইন্ডিয়ান আর্মিদের জন্য বলবো জয় হিন্দ, জয় ভারত। সবাই একটু হাততালি দিয়ে উৎসাহ দেবেন ইন্ডিয়ান আর্মির জন্য। নমস্কার।